আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে আপনারা কিভাবে ঘরে বসে পূবালী ব্যাংকের একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। হ্যাঁ, এই অ্যাকাউন্টটা কিন্তু আপনারা ফ্রি ফ্রি কোনো প্রকার টাকা ডিপোজিট করা ছাড়াই অ্যাকাউন্টটি খুলতে পারবেন এবং ঘরে বসে অনায়াসে খুলতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখানে গিয়ে আপনারা পাই ব্যাংকিং লিখে সার্চ করবেন। তো আমি তা একবার আপনাদেরকে দেখে দিচ্ছি। আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে পাই ব্যাংকিং, ঠিক আছে? পাই ব্যাংকিংটা লিখবেন। পাই ব্যাংকিং লেখবার পরে একটু সময় নেবে। এই যে দেখেন পাই ব্যাংকিং অ্যাপসটা চলে আসছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা ছিল তাই আর আমি করতেছি না, আমি ডিরেক্ট আমার অ্যাপসে চলে যাচ্ছি। তো আপনারা এটা ইনস্টল করে নিন দয়া করে। এরপরে যে আমি এই যে দেখতে পাচ্ছেন পাই ব্যাংকিং অ্যাপস ওপেন করলাম। ওপেন করার পরে এই যে নিচে দেখেন I agree, এই যে এখানে কিছু ইন্টারফেস আসতে পারে, ওগুলো কেটে দিন। এই যে I agree to this term and conditions, এখানে ওই যে ক্লিক করে দিবেন নিচে, হ্যাঁ, করে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করবার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে ওপেন ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আবার একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আবার I agree to term and condition এখানে ক্লিক করবেন। এখানে একটা ফর্ম আছে, চাইলে পড়তে পারেন, পড়লে ভালো, না পড়লেও ক্ষতি নাই, বাট আপনারা আই এগ্রির ওখানে টিক চিহ্ন দিয়ে সামনে এগিয়ে যাবেন। এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন, আর কোথাও সিলেক্ট করার দরকার নাই, ঠিক আছে? জাস্ট ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে এই যে মাঝখানে দেখতেছেন নেক্সট লেখা আছে, সেই নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা, জেলার নাম আসবে, আপনি আপনার জেলাটা সাবধানতা সাবধানতার সহিত হ্যাঁ খুঁজে বের করে সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, তো জেলাটা দিবেন। আর থানা বা উপজেলা যেটা সেটা অপশনাল, না দিলেও চলবে, তবে দেওয়াটা উত্তম। আপনারা আপনাদের উপজেলা বা থানাটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে আছে ব্রাঞ্চ, অর্থাৎ আপনি আপনার থানায় অবস্থিত যে কয়টা ব্রাঞ্চ আছে সবগুলোর নাম আসবে, সেখান থেকে আপনি আপনার বাড়ির কাছে যেটা সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে মানে অ্যাড হওয়া থাকবে, ঠিক আছে? অতএব আপনি আপনার সচল চালু একটা মোবাইল নাম্বার দিবেন। তারপরে সেই মোবাইলটা কোন অপারেটরে সেটা দিবেন। তারপর একটা জিমেল অ্যাড্রেস দিবেন। জিমেল অ্যাড্রেসটা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখানেও একটা ওটিপি আসবে মোবাইল এবং ওই যে জিমেইলটা দিলেন সেখানে ছয় সংখ্যার দুইটা করে ওটিপি আসবে। তো দেখেন আমার এই যে দুইটা ওটিপি চলে আসছে, একটা মোবাইলের এস এম এস আকারে আর একটা হচ্ছে জিমেইলে। তো আমি ছয় সংখ্যার ওটিপি খুব ভালো করে দেখে নিয়ে আমি সুন্দর করে সাবধানতার সহিত বসাবো, ঠিক আছে? বসানো হয়ে গেলে আমি সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করবার পরে একটু সময় নেবে।
এরপরে দেখেন এই যে এনআইডি কার্ড অপশন আসছে। তো এখানে একটা কথা মাথায় রাখবেন, আপনার স্মার্ট এনআইডি কার্ড দিয়ে কাজটা করার চেষ্টা করবেন, আর ফেক এনআইডি কার্ড কখনোই জেনারেট করে ফেক এনআইডি কার্ড ইয়া করবেন না, কারণ আপনি এনআইডি কার্ড থেকে কিন্তু ওরা স্ক্যান করে, সেই প্রমাণ আমি এখনই দেখাচ্ছি আপনাকে। স্ক্যান করে আপনার তথ্য নিয়ে নেবে। অতএব আপনি অরিজিনাল এনআইডি কার্ডই দেখাবেন, আর যদি আগেকার অ্যানালগ যেটা লেমিনেটিং সেটা হলেও ক্ষতি নাই, তবে স্মার্ট কার্ডটা হলে হবে কি আপনার প্রথম ধাক্কাতেই আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে, দ্বিতীয়বার সাবমিট করার প্রয়োজন পড়বে না। তা আমি আপনাদেরকে মানে একটা স্মার্ট এনআইডি কার্ড দিয়ে কাজটা করে দেখাবো। তো আপনার ওই যে ফন্ট, ওখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, ক্যামেরা ওপেন হবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে দেখেন এই যে আমি আমার একটা এনআইডি কার্ডের ছবি এখানে ধরতেছি, মানে সরি এনআইডি কার্ড এখানে আমি হাতের উপর নিয়ে আমি ছবিটি স্ক্যান করার চেষ্টা করতেছি। তো এই যে সব কিছু ঠিক থাকলে নিচে একটা সবুজ কালারের টিক চিহ্ন আসবে, ওখানে ক্লিক করে দিবেন। তো প্রসিড হচ্ছে। তো আপনি চাইলে একাধিকবার এটা মানে নিতে পারেন ছবিটা, মানে এই যে দেখেন এটা একবার নিলে কিন্তু এখানে ক্রপ করার অপশন আছে, ঠিক আছে। আপনার ছোট করে একটু ক্রপ করে নেবেন, কারণ আপনার সাইডে আশেপাশে অনেক জায়গা হয়তো বা থাকবে, ওগুলো কেটে মেটে আপনার একটু ছোট করে নেবেন, ঠিক আছে। তো আমি একটা কাজ করব, দেখেন এই যে উপরে এই যে একটা জিনিস খেয়াল করেন, নিচে কিন্তু দেখেন এই যে ন্যাশনাল আইডি ইনফরমেশন, ওরা কিন্তু নিচে দেখেন স্ক্যান করে ওরা কিন্তু নিচে দিয়ে দিয়েছে। এই যে দেখেন নেক্সট লেখার উপরে যে আমি একটু ব্লার করে রেখেছি, ওরাই কিন্তু দেখেন স্ক্যান করে ধরে দিয়েছে, দেখছেন বিষয়টা? তার মানে আপনি ফেক এনআইডি কার্ড দিলে হবে না, এটা মাথায় রাখেন। তারপরে এই যে দেখেন আমার আমি আমার মানে আমার মন মতো হয় নাই, তাই আমি আরেকবার নিচ্ছি। আমি আসলে কয়েকবার নিব, মানে যেহেতু এটা আমার হ্যাঁ একটা সেন্সিটিভ ব্যাপার। তো আমার হয়ে গেলে দেখেন এই যে উপরে দেখাচ্ছে এরকম একটা ইন্টারফেস আমার হয়ে গিয়েছে। এরপরে যে ব্যাক সাইড বা ব্যাক ভিউ, এটা আমি নিব। তো আমি ব্যাক সাইডটাও নিলাম বা নেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো ব্যাক সাইডটাও আমি নিচ্ছি, নেওয়ার পরে হয়ে গেলে এটাকে প্রসেডে ক্লিক করব। তো এরপরে যে আমি একটু ক্রপ করার চেষ্টা করতেছি, ছোট করে মানে নেবো, একটু ক্রপ করব। একটা জিনিস খেয়াল করেন, অনেক সময় আপনার যদি মানে পর্যাপ্ত আলোর অভাব থাকে বা ঠিকমতো ছবি মানে ঘোলা দেখায়, তাহলে যে এরকম একটা আপনাকে নোটিশ দেবে, ঠিক আছে, মানে আলোটা ভালো থাকতে হবে, এরকম একটা নোটিশ দেবে, আরও বেশ কিছু কথা লেখা থাকবে, তো ওগুলো আপনারা দেখে নিন। তো আমি ওইটা দেখার পর আরেকবার আমি মানে আরেকবার নিচ্ছি, আমি আমার ওই প্রথমবারটা আমার নিজে নিয়ে ভালো লাগে নাই, তাই আমি আরেকবার নিচ্ছি। তো দেখেন এই যে আমার আপলোড হয়ে গিয়েছে। এরপরে আবার প্রসিডে ক্লিক করলে আমার এই যে সেলফির মাধ্যমে আমাকে হ্যাঁ ভেরিফিকেশন করবে, ভিডিও ভেরিফিকেশন। এর জন্য আমাকে একবার চোখ হ্যাঁ চোখ আপ মানে মিটমিট করতে হবে, তারপরে আমাকে একটু মুচকি হাসতে হবে, এরপরে আমাকে রাইট মানে ডানে একটু মাথাটা ঘোরাতে হবে, তারপরে বামে মাথাটা ঘোরাতে হবে। সব কিছু হয়ে গেলে ঠিকঠাক থাকলে ওই যে এরকম একটা ইন্টারফেস দেখাবে, তিনটে একসঙ্গে দেখাবে আপনাকে, আপনার ছবি সহ আপনার এনআইডি কার্ডের পার্টগুলো। তারপর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে একটু সময় নেবে কয়েক সেকেন্ড।
কয়েক সেকেন্ড সময় নিলে এরপরে দেখেন এই যে আপনার তথ্যগুলো কিন্তু ওরা অটোমেটিক স্ক্যান করে সবগুলো দিয়ে দিয়েছে। দেখেন শুধু আপনার বাবার নাম আর মায়ের নামটা ইংলিশতে লিখতে হবে আপনাকে, ওই দুইটা অংশ বাদ আপনার নাম ধাম আপনার ঠিকানা সব কিছু দেখেন অটোমেটিক ওরা স্ক্যান করে নিয়ে নিয়েছে। এখানে আপনাকে কিচ্ছু লিখতে হবে না, জাস্ট আপনার বাবার নাম আর মায়ের নামটা ইংলিশ দিয়ে বড় হাতের অক্ষর দিয়ে আপনারা লিখবেন। আপনার এনআইডি কার্ডে যদি আপনার বাবা মায়ের নাম, আচ্ছা ঠিক আছে সেটা বড় কথা না, আপনারা বড় হাতের অক্ষর দিয়ে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি বড় হাতের অক্ষর দিয়ে লিখলাম, একটু এখানে ভিডিওটা আমি একটু ফরওয়ার্ড করে দিলাম, ফাস্ট ফরওয়ার্ড করলাম। তো এই তথ্যগুলো কিন্তু আপনি নিজে হয়তো বা জানেন না, দেখেন যে জিনিসগুলো আপনার এনআইডি কার্ড তৈরি করার সময় দিয়েছিলেন, চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এরপরে আপনি আরেকবার চাইলে দেখে নিতে পারেন সব কিছু ঠিক আছে কিনা। আসলে এটা দেখা দরকার নাই, কারণ ওইটা অটোমেটিক স্ক্যান করে নিয়ে নিয়েছে ওরা। তারপরে নিচে দেখতেছেন সবুজ কালারের একটা লেখা আছে সেভ অ্যান্ড কনফার্ম, ওইখানে আপনারা ক্লিক করে দিবেন নিচে। হ্যাঁ, ক্লিক করে দিলে যেখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আসবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি লিখে দিবেন। আপনার ওই এনআইডি কার্ডের যেটা লেখা ছিল, হ্যাঁ ওটা বাংলা দিয়ে ছিল, আপনি ওইটাই সেম জিনিসটাই এখানে ইংলিশ দিয়ে লিখবেন। লিখে আপনার জেলা, থানা, পোস্ট অফিস সব কিছু লিখে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার প্রফেশন মানে আপনার পেশা আসবে, আপনি চাইলে আপনি যে পেশায় সেটা দিতে পারেন। আমি স্টুডেন্ট দিলাম, ফান্ড ফ্রিল্যান্সিং থেকে আসবে, মান্থলি ইনকাম আমি দিলাম এক থেকে বিশ হাজার টাকা, আসলে অত হয়তো হবে না, বাট আপনি দিতে পারেন একটা, এটা সমস্যা নাই। তারপর আপনি ইসলাম দিবেন, আপনার ধর্ম হিন্দু হলে হিন্দু। এরপর আপনি বিবাহিত হইলে আপনি ছেলে হইলে স্ত্রীর নাম দেবেন, মেয়ে হইলে স্বামীর নাম দিবেন, না দিলেও ক্ষতি নাই, দিতে হবে তা না। নিচে টিন আইডি মানে টিন সার্টিফিকেট থাকলে আপলোড করতে পারেন, না এটাও না দিলে ক্ষতি নাই। এরপর আপনার নমিনি মানে আপনি নমিনি কাকে করবেন, আমি আমার বাবাকে করবো, তাই আমার বাবার নাম লিখলাম। হ্যাঁ, বাবার নাম লেখার পরে নিচে জেন্ডার দিতে হবে, মেল দিবেন যেহেতু তিনি পুরুষ মানুষ মেল, মেয়ে হলে ফিমেল। তারপরে তিনি আমার সম্পর্কে কি হয়, বাবা হয়, সেটা দিলাম। হ্যাঁ বাবা হয়, বাবা দিলাম। আর নিচ থেকে দেখেন, হ্যাঁ নিচ থেকে আমি ছবিটা সিলেক্ট করব, তার তার একটি পাসপোর্ট সাইজের সাইজের ছবি আমার মোবাইলে মানে ছিল, সেখান থেকে আমি তার ছবিটা নিয়ে একটু ক্রপ করে সাইজ করে, ঠিক আছে, এখানে আপলোড করে দিব। তো আপলোড হলে একটা জিনিস খেয়াল করবেন, ওই যে দেখেন ওই যে মেল জেন্ডার যে মেল লেখা আছে তার পাশে একটা পার্সেন্টেজ লেখা আছে, ওখানে একশো লেখা আছে। আমি যেহেতু নমিনি একজনকে করেছি তাই সম্পূর্ণ পাওয়ার নমিনির পাওয়ার তার কাছেই থাকবে, তাই একটা এখানে হান্ড্রেড পার্সেন্ট লিখেছি। নমিনি দুইজন করা যায় এখানে, চাইলে আপনি দুইজন করলে ফিফটি ফিফটি করে দিবেন। তো আমি একজনকে করেছি তাই একশো পার্সেন্ট করেছি। তারপরে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলে দেখেন এই যে এখানে মানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা হয়ে গিয়েছে, সেটা আমার মোবাইল এবং ইমেইলে ওরা পাঠাবে, তার জন্য নিচে আমি কনফার্ম করবো। ওই যে উপরে একটা আছে রেফার কোড, ওইটাতে আপনার টিক চিহ্ন না দিলেও চলবে, ক্ষতি নাই। আপনি কনফার্মে ক্লিক করে দেন। কনফার্মে ক্লিক করে দিলে দেখেন কিছুক্ষণ একটু সময় নেবে। এই যে দেখেন আমার অ্যাকাউন্ট নাম্বার ওরা দিয়ে দিয়েছে, এটা আমার অ্যাকাউন্ট নাম্বার, আমি এটা একটু হাইড করে রাখলাম। এরপর আপনি এই যে এই যে দেখেন উপর থেকে আমাকে এস এম এস পাঠিয়ে দিছে, আর নিচে যে কনফিগারেশন ওখানে ক্লিক করলে নেক্সটে ক্লিক করলে এই যে আমার এখানে স্ক্রিনটা কালো দেখাচ্ছে, কিন্তু আপনাদের ওখানে কালো দেখাবে না, আপনাদের ওখানে একটা পাসওয়ার্ড চাবে, মানে আপনার অ্যাপসে প্রবেশ করতে গেলে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটা আপনারা দিবেন। অবশ্যই ছোট হাতের বড় হাতের অক্ষর এবং সংখ্যা এবং কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে, হ্যাঁ ক্যারেক্টার দিয়ে আপনারা ওইটাকে যেমন হ্যাশ বা স্টার এই টাইপের কিছু ক্যারেক্টার দিয়ে আপনারা ওইটা বানাই নেবেন, স্ট্রং পাসওয়ার্ড বানাবেন। বানানোর পরে বানানোর পরে আপনাদের মানে জাস্ট পাসওয়ার্ডটা ক্রিয়েট হয়ে গেল। দেখেন এখন এই যে নিচে লেখা আছে log in to Pi banking, এখন ওখানে ক্লিক করবেন। তার আগে দেখেন ওই যে পাসওয়ার্ড কিন্তু কনফিগারেশন সাকসেসফুল হয়ে গিয়েছে, উপরে দেখাচ্ছে। তো আমি লগ ইন করতে গেলে যে ওটা তো পাসওয়ার্ড দিলাম, আর এখন এই যে ডিরেক্ট আমি লগ ইন করবো। এই যে লগ ইন করতে গেলে আবার এখানে কালো দেখাচ্ছে, কিন্তু আপনাদের ওখানে যে লগ ইনের ইয়াটা দেখাবে, পাসওয়ার্ড এবং লগ ইন ফোন নাম্বারটা হয়তো দেখাবে। তো এটা আপনারা দেখে এখানে অটোমেটিক ও অ্যাপস থেকে কালো করে দিয়েছে, তাই রেকর্ডের সময় এখানে কালো দেখাচ্ছে আপনাদের ওখানে। হ্যাঁ, তো এই যে এখানে একটু সময় নেবে, আমি সময় নিয়ে বসাইলাম। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে এবার। এরপর এরপর ওই যে ওখানে বোথ দেওয়া থাকবে ওটিপির ব্যাপারটা আপনারা বোথই রাখবেন। নিচে দেখেন ইন্টার মোবাইল নাম্বার, এটা হচ্ছে আপনার সিকিউরিটি কোশ্চেন, ঠিক আছে? মানে কখনো আপনার পাসওয়ার্ড ভুলে গেলে বা কোনো সমস্যা হলে সিকিউরিটি কোশ্চেন দিয়ে আপনারা ওইটা রিকভার করতে পারবেন। তো সিকিউরিটি কোশ্চেন কিন্তু আমি আপনার ফোন নাম্বারটাই দিবেন, ঠিক আছে? ফোন নাম্বারটাই দিবেন, যে ফোন নাম্বার দিয়ে এটা খুললেন কিছুক্ষণ আগে। দেওয়ার পরে এটাও পারলে একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন যদি ভুলে যান আর কি ভবিষ্যতে, সেই জন্য স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করে রাখবেন। এই যে কনগ্রেচুলেশন হয়ে গিয়েছে আমার এটা। এরপরে দেখেন আবার একটা আমার অ্যাকাউন্টের এস এম এস দিচ্ছে ওরা, ওই উপর থেকে এস এম এস দিয়েছে অ্যাকাউন্ট কনফার্ম। এরপরে আমাকে আরেকবার লগ ইন করতে হবে, ঠিক আছে? যে আরেকবার কালো দেখাচ্ছে দেখেন, আরেকবার লগ ইন করলাম, মানে মোটে তিনবার আমাকে এই পাসওয়ার্ডটা বসাতে হলো। এরপরে দেখেন আমার কাজ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ কাজ হয়ে গিয়েছে। এরপরে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে দেখেন my account অপশনের মধ্যে গেলে আপনারা অ্যাকাউন্ট নাম্বার পাবেন। দেখেন ভাই, আপনার ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট করলে যেরকম এই যে অ্যাপস দিয়ে করলেন সেম টু সেম, কোনো ব্যতিক্রম নাই। এখন আপনি ঘরে বসেই অ্যাকাউন্ট আদান প্রদান করতে পারেন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার এবং যারা বিদেশে থাকেন, ঠিক আছে, যারা বিদেশে থাকেন তাদের জন্য এই অ্যাকাউন্টটা খুবই জরুরি। বিদেশ থেকে টাকা পাঠাইলে এই যে দেখেন বিকাশ, নগদ, উপায়, রকেটের মাধ্যমে টাকাটা বের করতে পারবেন। যারা ফ্রিল্যান্সার, হ্যাঁ, তো যাদের বিদেশি ক্লায়েন্ট আছে, বিদেশ থেকে টাকা ডিরেক্ট ব্যাংকে যদি নিয়ে আসতে পারেন, সেখান থেকে আপনি ব্যাংকের মাধ্যমে ডিরেক্ট বিকাশের মাধ্যমে নিয়ে আপনি আপনার বাসার পাশের কোনো বিকাশের দোকান থেকে টাকাটা হাতে নিতে পারবেন। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই সহজ একটা মাধ্যম, ঠিক আছে? কোনো প্রকার মানে হ্যাসেল ছাড়াই আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেললেন। এটা এখন আপনি চাইলে চেকও অর্ডার করতে পারবেন, কার্ডও অর্ডার করতে পারবেন, তার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে। জাস্ট ওগুলো যদি না করেন তাহলে ঘরে বসেই এই দেখেন আপনার অ্যাকাউন্টটা হয়ে গিয়েছে। তো আজকের মতন এইটুকুই, আর বেশি বড় না করে ভিডিও অলরেডি এগারো মিনিট হয়ে গিয়েছে। হ্যাঁ, নেক্সটে এটার আরও বিস্তারিত নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। ততদিন সবাই ভালো থাকেন। আর হ্যাঁ, ভিডিওর কোথাও না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর দয়া করে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।